দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। এখানে দুটি বাছুর দেখছি আমরা একসঙ্গে, চমৎকার দুটি বাছুর। কোথা থেকে আসছেন ভাই?
সিলেট হবিগঞ্জ।
সিলেটের হবিগঞ্জ।
জি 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 আমরা আমরা আইছিলাম বেড়াতে, বেড়াতে আইয়া হাট শুনছি আমরা গরু গরু আইয়া মানে জি বেড়াতে আসছিলাম।
এত দূর থেকে খালি বাছুর গরু কেনার জন্য? মানে বেড়াইতে আসছিলেন এই? আচ্ছা, আসার পরে এখন দেখতে
ওই যে হাট এখানে শুনছি, শোনার পরে এখানে আমরা গরু আইয়া গরু কিনে হ্যাঁ কি পছন্দ হয়েছে, আমরা গরু কিনলি।
কিনতেছেন, পছন্দ হয়েছে কিনতেছেন।
জি দাম মোটামুটি একশো দশ, মানে আছে মোটামুটি সস্তা ওই।
দাম কেমন? সস্তা আছে।
জি
এই গরু দুটো নিছেন একশো দশে?
একশো দশ।
একশো দশে হবিগঞ্জ থেকে এসছেন। কটা কিনবেন আপনারা?
আমরা আমরা দুইটা গরু। হ্যাঁ জি আমরা না আমরা আমরা নিজে নিজে গাড়ি লিয়ে আইছি।
দুটা নিয়ে যেতে খরচ হবে না?
জি নিজে গাড়ি।
নিজে গাড়ি?
ওরা বেড়াইতে আইছে, বেড়াইতে আইয়া দুটো কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তা আপনাদের এদিকে হাট দেখতে আসে
হাট দেখতে কিনে নিয়ে
হ্যাঁ জি
কিনে নিয়ে।
কিনে নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, হাট দেখতে এসে কিনে নিয়ে যাচ্ছেন। ওনাদের নিজেদের গাড়ি আছে এবং এই গাড়িতে একশো দশে কিনছেন না?
জি জি একশো দশে।
একশো দশে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনছেন যে একশো দশে ওনারা কিনেছেন হবিগঞ্জের থেকে এসে মাত্র দুটি গরু কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখছেন, দেখি আমরা আরো কিছু গরু এই পাশে আছে। এই পাশে এক জোড়া দেখছি, দুটি আছে। আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়াটা?
ওয়ালাইকুম সালাম। তিরিশ।
একশো তিরিশ। কত করছে দাম?
দাম একশো পাঁচ পর্যন্ত বলে।
একশো পাঁচ পর্যন্ত। দর্শক শুনছেন যে একশো তিরিশ চাইছে, একশো পাঁচ পর্যন্ত বলে। কেমন টার্গেট কেমন?
দশ বারো হলে বারো তেরো হলে দেবো।
হ্যাঁ, বারো তেরো, একশো বারো তেরো হলে দিবে। কিরে গরু কই রে?
গরু নাই। হ্যাঁ,
আজকে গরু নাই কেন?
একটাই
একটাই আছে। কত এটা? কত?
পঁয়ষট্টি দাম।
বাষট্টি চাওয়া।
হ্যাঁ, চাওয়া
কত কত দাম?
আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন হলে দেওয়া যাবে। বাষট্টি চাওয়া দাম, বাষট্টি চাওয়া দাম, আটান্ন হলে দেওয়া যাবে।
বড় ভাই একটাই,
আসলে ভাই আর একটা আছে
আরেকটা আছে। তো এটা কত?
ছাপান্ন,
ছাপ্পান্ন চাওয়া। কত করছে ভাই?
পঞ্চাশ, একান্ন।
পঞ্চাশ একান্ন। ছাপ্পান্ন চাওয়া, পঞ্চাশ একান্ন কয়। এতটা কত রে স্পেশাল বাছুরটা? হ্যাঁ, স্পেশাল তো এটা
তো
হান্ড্রেড বাছুর। কত যাচ্ছে সেটা? পঁয়ষট্টি। দাম কত যাচ্ছে?
সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। ষাট পার বিক্রি নাকি?
হ্যাঁ উনষাট হলো দিয়ে
উনষাট হলে দিন। সাতান্ন আটান্ন।
আচ্ছা খাইব
হুম, সাতান্ন আটান্ন বলছে এবং উনষাট হলে বিক্রি করবে।
একদম মুন্ডি বাস।
চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো আরো কিছু গরু। মুরব্বী কত চাইছেন এটা?
ছাপান্ন চাইছে,
ছাপান্ন। আর দাম কত কছে?
উনপঞ্চাশ পর্যন্ত কয়।
উনপঞ্চাশ পর্যন্ত কয়। ছাপান্ন চাওয়া, উনপঞ্চাশ পর্যন্ত কয়। দেখছেন এখানে বেশ কিছু গরু দেখছিলাম আছে,
দেবে দিন।
সিরিয়ালে বাঁধা আছে, সিরিয়াল সিরিয়াল। আমরা একটু এইখান থেকে শুরু করি। আসসালামু আলাইকুম। কত চাইছেন মুরব্বী?
দাম আশি চাষি হয়, বয়সে চুয়াত্তর ভাঙ্গির কয়।
আশি চাইছেন? কত কছে? সত্তর ভাঙিবার কয়। ভাঙিবার নেই, উপরে লাগবে, উপরে লাগবে।
না না ভাঙ্গির, হ্যাঁ উপরে উপরে।
সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙাবে না, উপরে লাগবে। আমরা দেখি দুইটা না?
কত রে ভাই দুইটা?
বাইশ দাম,
একশো বাইশ। কত করছে?
পনেরো কয়,
পনেরো কয়। কেমন টার্গেট কেমন?
আঠারো হলে দেবো।
আঠারো হলে দিবে। বাইশ কয়, পনেরো, বাইশ দাম, আঠা পনেরো দাম দেয়, আঠারো হলে দেবে, মানে একশো, সবই হচ্ছে একশো জোড়াটি। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে। কত ভাই এটা? কত চাচ্ছেন? কত চাইছে?
নব্বই।
নব্বই।
হ্যাঁ,
নব্বই চাচ্ছে।
যা আছে তাই ভাই, আমরা তুমি কি তুলছি? তুমি কি তুলছি?
এই হাড্ডিটার জন্য পাঁচ হাজার টাকা কম।
ঠিক আছে,
হ্যাঁ, কেন একটা হাড্ডি নাই?
হাড্ডি শর্ট ভাই,
ও আচ্ছা আচ্ছা,
মানে ওটা যতই বড় হোক অতই ফুলবে এই জায়গাটা।
হুম,
ভাঙলে ভাঙলে সাত হাজার দিন যা।
সাতাত্তর। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।